মহারাষ্ট্র ভারতের একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর রাজ্য, যেখানে কিছু রহস্যময় স্থান মানুষের কৌতূহল জাগায়। এর মধ্যে অন্যতম হল কোনগাঁও গ্রাম, যেখানে প্রতি বছর রহস্যজনকভাবে আগুন লেগে যায়। শনি শিংনাপুর গ্রামে কোনো বাড়িতে দরজা নেই, তবুও চুরি হয় না। গ্রামবাসীরা মনে করে শনি দেবতা তাদের রক্ষা করেন। এছাড়াও লোনার হ্রদ, যা একটি উল্কাপিণ্ড পতনের ফলে সৃষ্টি, এর জল ও মাটির বৈশিষ্ট্য আজও বিজ্ঞানীদের বিস্মিত করে। মহারাষ্ট্রের এইসব স্থান রহস্যপ্রেমীদের জন্য চির আকর্ষণীয় ও মহারাষ্ট্রের সবচেয়ে বিপজ্জনক এবং ভীতিকর জায়গা, যেখানে বিজ্ঞানীরাও যেতে ভয় পান। দশ নম্বরে রয়েছে হরিহর দুর্গ। হরিহর দুর্গ তার আশি ডিগ্রি খাড়া সিঁড়ির জন্য বিখ্যাত। এটি ট্রেকিং প্রেমীদের জন্য একটি অ্যাডভেঞ্চার স্পট, কিন্তু এখানকার খাড়া এবং সোরা আরোহণ অনেকবার মারাত্মক প্রমাণিত হয়েছে। ট্রেকিং করার সময় একটি ছোট ভুল বড় ঘটনার কারণ হতে পারে। এছাড়াও কুয়াশা এবং তীব্র বাতাসের কারণে এখানে একটি রহস্যময় পরিবেশ তৈরি হয়। নয় নম্বরে রয়েছে শনি শিংদা। এই গ্রামটি সারা বিশ্বজুড়ে বিখ্যাত, তবে সবচেয়ে বড় বিশেষত্ব হলো এখানকার কোনো বাড়িতে দরজা নেই, হ্যাঁ, কোনো তালা বা লক নেই। এখানকার মানুষ বিশ্বাস করে যে শনি দেবতা এই গ্রামের উপর এত কড়া নজর রাখেন যে কেউ যদি চুরি করার চেষ্টা করে তবে সে বিপদে পড়ে। অনেকে বলে যে এখানে যে চুরি করে তাকে কোনো না কোনোভাবে শাস্তি দেওয়া হয়। আট নম্বর কোলাবা দুর্গ। সমুদ্রের মাঝখানে নির্মিত কোলাবা দুর্গ জোয়ারের সময় বিপজ্জনক হয়ে ওঠে। জলের তলায় ডুবে থাকা পথ দিয়ে এটি পার হতে হয়। স্থানীয় জেলেরা বলে যে কখনো কখনো এখান থেকে কারো চিৎকার শব্দ শোনা যায়, যদিও সেখানে কেউ থাকে না। সাত নম্বর পুরানন্দর চার। এই দুর্গটি পুনের কাছে অবস্থিত এবং এটি শিবাজী মহারাজের দুর্গ বলে মনে করা হয় এবং শিবাজী মহারাজের কারণে এই দুর্গ অনেক গুরুত্বপূর্ণ। তবে এই দুর্গটি অনেক পুরনো এবং এর কারণে বিশ্বাস করা হয় যে এই দুর্গটিও নিজের মধ্যে অনেক গোপন রহস্য লুকিয়ে রাখে এবং স্থানীয়দের বিশ্বাস এখানেও অনেক রহস্যময় ঘটনা ঘটেছে। ছয় নম্বর ধুলে জেলায় অবস্থিত আচ্ছা লালিং দুর্গটি নির্জন পাহাড়ের উপর অবস্থিত। এটি এখানে যাওয়ার রাস্তাটি রুক্ষ এবং নির্জন এবং রাতে এই অঞ্চলটি খুবই ভীতিকর দেখায়। স্থানীয়রা বলে যে এখানে প্রায়শ অদ্ভুত চিৎকার এবং ছায়া দেখা যায়, যা এই স্থানটিকে রহস্যময় করে তোলে। পাঁচ নম্বর পৌনা হ্রদ। দিনের বেলায় খুব সুন্দর দেখায় এমন এই স্থানটি রাতে ক্যাম্পিং করার সময় কিছু লোককে ভয় দেখায়। ঘন অন্ধকার হ্রদের শান্ত জল এবং চারপাশের নীরবতার মধ্যে লোকেরা রাতে হ্রদে অদ্ভুত শব্দ, ছায়া এবং নড়াচড়া অনুভব করেছে। চার নম্বর আহমেদনগর দুর্গ। এই দুর্গটি মুঘল ইতিহাসের সাথে যুক্ত এবং কেবল বিশালই নয়, এর বেসমেন্টে অনেক রহস্য লুকিয়ে রয়েছে। এখানে বন্দী মানুষের আত্মার গল্প এখনও শোনা যায়। স্থানীয়রা বলেন রাতে দুর্গটি সম্পূর্ণ খালি থাকায় ভেতর থেকে কারো কথা বলার মৃদু শব্দ শোনা যায়। তিন নম্বর মালশেজ ঘাট। এটি একটি অত্যন্ত সুন্দর সরাট ঘাট যা বর্ষাকালে পর্যটকে পরিণত থাকে, কিন্তু এর ভেতরে একটি বিপজ্জনক সত্য লুকিয়ে রয়েছে। অনেক সময় মানুষের যানবাহন হঠাৎ এখানে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। বিশেষজ্ঞরা অনেকবার এই জায়গাটি পরীক্ষা করেছেন, কিন্তু কোনো কারিগরি ত্রুটি পাননি। কিছু লোক বিশ্বাস করেন যে এখানে একটি আত্মা আছে যা মানুষকে নিজের দিকে ডাকে।
দুই নম্বরে আছে খোপোলি বন। এই বনটি দেখতে স্বাভাবিক, কিন্তু এখানে অনেক অদ্ভুত ঘটনা ঘটেছে। স্থানীয়রা বলেন, রাতে কেউ যদি এখানে গাড়ি চালায় তাহলে এর আলো স্বয়ংক্রিয়ভাবে নিভে যায়। কিছু লোক বলেছিল যে রাতে কেউ গাছের মাঝখান দিয়ে দৌড়ায়, কিন্তু যখন তারা তাকে অনুসরণ করে তখন কাউকে খুঁজে পাওয়া যায় না। সর্বশেষ এবং এক নম্বরে রয়েছে সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যান, মুম্বাই। এখানে সাদা শাড়ি পরা এক মহিলাকে প্রায়শ রাতে লিফট চাইতে দেখা যায়। অনেক ড্রাইভার তাকে দেখেছেন, কিন্তু থামার সাথে সাথে তিনি অদৃশ্য হয়ে যান। ঘন বনাঞ্চল এটিকে আরও রহস্যময় করে তোলে। বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। যদি আপনি ভিডিওটি পছন্দ করেন তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।